কাগজ।
এটা কাগজ, এটা কাগজ, এটা কাগজ। ও কাগজ দিয়ে দিছে আপনারে।
হ্যাঁ।
এই তো দুইটা গেছে গা খালা। এটাও কাগজ।
হ্যাঁ।
আরে সবই কাগজ হয়ে যেতেছে, কেমন হবো খালা?
যাই যা তো তুই।
নো খালা, এটা কি বলেন? আসসালামু আলাইকুম দর্শক, আজকেও দেখতে পাচ্ছেন সেই শতবর্ষী নারী যার ভিডিওটি আমি করেছিলাম এর আগে, কিন্তু ওই ভিডিওতে আমি তাকে সাহায্য করতে পারিনি। আজকে একটি খেলার ছলে ওনাকে আমি সাহায্য করব, যেটা হচ্ছে যে উনি আসলে টাকা দেখে বলে নিতে হবে যে এটা কত টাকা, বা উনি যদি টাকা যেই টাকা চিনতে পারবে আমি ওই টাকাই দিব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
কেমন আছেন?
ভালোই।
কই আজকে কথা এত আসতে কইতেছেন, ঘটনা কি? আসেন ওই দোকানে বসেন, চা খান। আসেন ওই দোকানে যান,
আহা,
যান ওই যে ওই দোকানে যা বসেন। উনি আজকেও সেই একইভাবে ব্যাগ হাতে এই এলাকাতে আসলে আসছেন, হেঁটে যাচ্ছেন। খালা কেমন আছেন?
ভালোই।
তো খালা আজকে খেলার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ।
বলেন তো এটা কি খেলা? এটা হচ্ছে টাকা চিনা নিতে হবে আপনার, বুঝছেন? আপনি তো চোখে দেখতে পারেন নাকি?
হ্যাঁ
চোখে দেখতে পারেন? যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনি হচ্ছে একটা টাকা টান দিবেন, মানে যে কোনো টাকা আপনার যেটা ভালো লাগতেছে ওইখান থেকে দেখে, হ্যাঁ, যে কোনো টাকা আপনি টান দিতে পারেন এবং টাকা বলবেন যে এটা কত টাকার নোট আপনি টান দিছেন, হ্যাঁ, ওইটা বললে ওই টাকা আপনার, বুঝছেন? খেলার নিয়ম, খেলার নিয়ম তো বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি যে কোনো একটা টাকা টান দেন। দর্শক আপনারা দেখুন, উনি হচ্ছে টাকা টান দিবে একটা, এই যে টাকা টান দিছে, এটা কত টাকা খেলা দেখেন, দেখেন এটা দেখে বলতে হবে কত টাকা এটা, কত টাকা এটা বলেন। চোখে দেখেন, দেখেন চোখের সামনে নেন টাকাটা, চোখের সামনে নিয়ে দেখেন কয় টাকা নোট,
কয় টাকা?
কয় টাকা বলতে হবে খালা, বলতে হবে এটা কয় টাকা বলেন।
তিন টাকা।
তিন টাকা?
হ্যাঁ।
তিন টাকা না খালা, না খালা, এটা তিন টাকা না, এটা দেখেন আপনি আগে দেখেন, দেখে বলেন। এই যে খালা দেখছেন, খালা কিন্তু বলছে চোখে দেখতে পারে, এখন খালা বলতেছে এটা তিন টাকা। এই তো দুই টাকা গেছে গা খালা।
আইয়া,
খালা খালা এই এই খালা সব নিয়ে যেতেছে সব।
আমরা কিনে মতো।
না খালা, এইভাবে তো নিলে হইব না, এইভাবে তো নিয়ম ভঙ্গ হয় খালা। আপনার বলতে হবে কয় টাকা, আপনি যদি বলতে পারেন ওই টাকা আপনার। খালা কথা কয় না,
এডি এডি নিবে না।
নেই।
এটি এটি বেশি হয়েছে খালা, এটি বেশি হয়েছে কিনা কন?
না না।
এখন কত টাকা খালা? যে কোনো একটা বের করেন। এই যে এই টাকা না আপনি চিনেন, এই যে এখন যেটা নিলেন, এই যে এই টাকাটা, এই যে এই টাকাটা, এই টাকাটা দেখেন, এটা না আপনি নিতেন এক সময় খুব যে যাই দিত আপনি খালি ওই টাকাই নিতেন।
কত টাকা খালা বলেন?
তিন টাকা।
তিন টাকা?
ও
না খালা, তিন টাকা না, খালার হাতে সমস্ত টাকা আছে। দেখেন খালা কত হাস্যোজ্জ্বল। এখন খালা এটা কত টাকা? এটা
এটা এটা কি?
এটা কি টাকা না?
না, এটা কি গো?
এটা টাকা না? না
এটা না,
এটা টাকা না খালা, এটা কি টাকা না?
হ্যাঁ এটা
এটা টাকা না খালা? এটা এটা যে রাখলেন খালা আপনি, যে এই যে এতগুলো টাকা থেকে এটা ফালাই দিলেন, এটা কি টাকা না?
দে,
টাকা না? না আহ এটা কি টাকা না খালা?
এটা কাগজ।
এটা কাগজ, এটা কাগজ, এটা কাগজ। ও কাগজ দিয়ে দিছে আপনারে।
হ্যাঁ
ও খালা তাহলে বলেছে। আর কোনটা কোনটা কাগজ খালা? এই যে খালার এই কিন্তু আজকে যে গেমের খেলা, খালা হচ্ছে কাগজগুলো ফেরত দিয়ে দিতেছে। কাগজ, এই যে এটা কাগজ খালা কিন্তু চিনা ফেলাইছে দর্শক দেখেন, আপনারা দেখেন খালার হচ্ছে একশো বয়সের উপরে বয়স। আর কোনটা কাগজ খালা? আর কোনটা, আর কোনটা কাগজ? খালা এখন কাগজগুলো আলাদা করতেছে।
দেখে না, এটা তোমার না।
হ্যাঁ, আর কোনটা কাগজ?
কোনটা?
কোনটা কাগজ খালা? কোনটা কাগজ দেখান।
এটা এটা হ্যাঁ আ
এটা কাগজ? এটাও কাগজ। খালা তাহলে কি এই দুইটা কাগজ আপনি পাইছেন নাকি? এই দুইটা, এই দুইটা হচ্ছে টাকা না, তাই না খালা?
এই যে এটা।
ওইটি টাকা, এটি সব কাগজ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি শিওর আপনি?
হ্যাঁ।
খালা হচ্ছে টাকা থেকে কাগজগুলো আলাদা করলো। দেখেন খুব মানে মজা করতেছি খালার সাথে। আসলে উনি এই শতবর্ষী বয়সেও উনি আসলে নিজে পায়ে হেঁটে নিজের বাজার সদাই করেন, নিজে আসলে বাজার দিয়ে হাঁটেন, হাটে বাজারে হচ্ছে টাকা চেয়ে বেড়ান।
না যাও গা, বেলা গেছে গা।
হ্যাঁ খালা, আপনি কি বাসায় থাকতে পারেন না? হ্যাঁ খালা, আপনি কি বাজারে হাটে বাজারে না আসলে ভাল লাগে না? না
এটা কি গো কাকা?
এটা কি,
দাও
এটা কি খালা? এটা কি, এটা কি টাকা না কাগজ?
এটা কাগজ দে।
এটাও কাগজ?
আ।
আয় রে, এইটাও নাকি কাগজ? কি বলেন খালা? এই যে আমরা হচ্ছে খালারে টাকা দিছিলাম, খালা হচ্ছে কাগজ ফিরিয়ে দিতেছে। হ্যাঁ, তো কোনটা কাগজ কোনটা টাকা এটা হচ্ছে খালা আজকে পরীক্ষা করতেছে। খালাই হচ্ছে আজকে যেহেতু সাহায্য চেয়ে বেড়ায়, উনি একশো বছরের বয়সের উপরের একজন আহ বৃদ্ধ মহিলা। তো উনি হচ্ছে অনেকগুলো টাকা ওনার হাতে দেওয়া হয়েছে। তারপরে উনি আসলে এখান থেকে দেখতেছেন যে কোনটা টাকা কোনটা কাগজ। তো এখান থেকে খালা খুব কষ্টে বের করতেছেন। যদিও আমি বলছিলাম খালা সবগুলো টাকা আপনার আপনার হাতে দেওয়া হবে, আপনি যেটা বলতে পারবেন সেটাই আপনার। তো খালা খুব পরীক্ষা নিরীক্ষা করে বের করতেছে যে এখানে টাকা কোনটা কাগজ কোনটা। দেখুন আপনারা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এখানে অনেক মানুষ আছে আমাদের সাথে, আমরা একদম সরাসরি খেলাটি উপভোগ করতেছি। হ্যাঁ, অনেক একটা চায়ের দোকানের মধ্যে খালা যে এলাকা দিয়ে আসলে ভিক্ষা করে থাকেন, সাহায্য চেয়ে থাকেন। খালা, আর কোনোটা কাগজ আছে?
কাকা চা কাকা দাওতে এই যে
কোনটা? এই দুইটা কাগজ এখন আপনি দেখেন,
তুমি আমি তো দেখতেছি না, আমি দেখো
এই যে
ওইটা কি কাগজ? খালা মনে হয় যে কাগজ সবগুলাই কি কাগজ হয়ে যায় নাকি আজকে? খালারে টাকা দিতে আইসা মনে হয় বিপদে বললাম যে সবগুলাই হচ্ছে কাগজ।
টাকাটি রাইখা কাগজটি দিয়ে দাও।
কাকা নাই
সবই কাগজ। খালার কাছে টাকার কোনো মূল্য নাই। দেখেন দর্শক, সবই কাগজ। খালা এখন সব ধরে ফেলছে, সবই কাগজ
না ধরুন না।
ধরে ফেলাইছেন।
হ্যাঁ
খালা সব চিনা ফেলাইছে। দেখেন টাকা, টাকার কোনো মানই নাই। এটা হচ্ছে সব কাগজ। এটাও কাগজ না? এই যে কাগজ, এই যে সবগুলা কাগজ ফেরত দিয়ে দিছে। এখন এখানে কত টাকা আছে আর কোনটা কোনটা টাকা? খালা দেখেন, এই যে এই যে আরেকটা আছে, আপনি দেখেন কোনটা কোনটা টাকা, কোনটা কোনটা কাগজ দেখেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খালা কিন্তু প্রচুর আহ এটা এটা কি কাগজ?
হ্যাঁ
এই যে এটাও কাগজ, দেখছেন? তো আমরা দেখি যে টাকা কিভাবে কাগজ হয়ে যায় খালার হাতে। আসলে এটাও কাগজ।
হ্যাঁ
আরে সবই কাগজ হয়ে যেতেছে। কেমন হবো খালা?
যাই যা তো তুই
নো খালা, এটা কি বলেন, সবই কাগজ খালা।
এই যে এদিকে দেখ
এইটি টাকা, এই দুইটা টাকা খালা তার হাতে রাখছে এবং আমারে বলতেছে যে এই দুইটা হচ্ছে টাকা আর বাকিগুলো হচ্ছে কাগজ। ধরেন এই যে এটাও আপনার, এটা চকচকা, এটা কয় টাকা বলেন?
দেখে না
এটা দেখে নেন,
এইখানে
যাই আমি
এটা কয় টাকা?
হ্যাঁ এইখানে যাক, এটা কি টেহা নাকি?
টাকা না কাগজ? এটা
এটা কাগজ।
খালা টাকাই নিব না, খালা হচ্ছে টাকাই নিব না, এটা কাগজ।
এটা টেহা নাও।
খালা এটা দেখেন টাকা নিহি, এটা দেখেন, এটা
হ্যাঁ এটা কাগজ দেখা যায়।
এই যে কাগজ দেখা যায়, এটাও কাগজ। খালা হচ্ছে নিতেছে না, বুঝতেছেন না? তাহলে এটা টাকা নাকি নিলেন কি? এটা খালা নিচ্ছে, খালা টাকা নিল লাস্টে দুইশো বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, খালার যে টাকা দিমু, খালা তো টাকা নিয়ে সেভও করতে পারবো না, তাই না? বুঝবো না। দাঁড়ান দাঁড়ান, আমি উঠিয়ে দিই, আমি উঠিয়ে দিই খালা। এটা এটা আপনার কাছে ছিল। আচ্ছা, এখন হইতেছে এই এই টাকাটা বাইন্দা দিতে হবে, বাইন্দা দেন।
দাও আমার কাছে দাও, আমি আমি টেকা এনে ফালান দেবো না একটাও।
সবগুলা কিন্তু টাকা খালা, আপনি কিন্তু একটাও রাস্তায় ফেলায়েন না। এগুলো হচ্ছে আমার হাতে যেগুলো আছে এগুলো কাগজ। খালা নিচে দুইশো বারো টাকা। হ্যাঁ খালা, আপনি নিচ্ছেন দুইশো বারো টাকা। হ্যাঁ, বাসায় যেয়ে দেখাবেন, ঠিক আছে? এখন খালার সাথে যেহেতু কেউ নাই, তো খালারে আমি একটা ভালো মানের একটা ডোনেট করবো ইনশাল্লাহ, আমার এটা আশা আছে। সেটা হচ্ছে খালার বাসায় গিয়ে একদিন, ঠিক আছে খালা? আমি কিন্তু আপনার বাসায় যাবো একদিন বাড়িতে, ঠিক আছে?
যাই হোক।
আমি খালার বাসায় যে একদিন ডোনেট করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। যেহেতু উনি একা চলাফেরা করেন রাস্তায়, এই টাকাগুলো দেওয়া সেভ হবে না, আমি এটা মনে করতেছি। এখানে আশেপাশে যারা মুরব্বী আছেন ওনারাও বললেন, তো যে কারণে হচ্ছে আমি বাসায় গিয়ে ডোনেট করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে যদি খালা বেঁচে থাকেন, নাকি খালা দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ করুম।
তাই একটু মাথায় হাত দিয়ে দেন খালা, দোয়া করে দেন।
যা জ্বালা।
ঠিক আছে খালা, ভালো থাকেন। চা খাবেন? কিছু খাবেন আপনি?
না না।
ঠিক আছে খালা যে কয় টাকা সিলেক্ট করে নিতে পারছে এটা নিয়ে যাক আপাতত আজকে, আর বাকি টাকা ইনশাল্লাহ আমি তাকে হচ্ছে যে কোনো সময় দিয়ে দিব ইনশাল্লাহ। এই টাকাই না শুধু, আরো বেশি দেওয়ার ইচ্ছা আছে আমার। আপনারা দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ।